কুমিল্লা গ্যাস ব্যাসনগরী, কুমিল্লা খাদির জন্য বিখ্যাত এবং কুমিল্লা বাংলাদেশকে শাসন করে আসছে। কুমিল্লা বাংলাদেশের দুর্দিনে সবসময় বাংলাদেশের মেহনতি গরিব মানুষ এবং যারা শোষিত তাদের পক্ষে কুমিল্লা ছিল। কুমিল্লা সবসময় প্রতিবাদী। আজকে বাংলাদেশের ম্যাপ কুমিল্লাতেই তৈরি হয়েছে, বাংলাদেশের পতাকা কুমিল্লায় তৈরি করছে। আপনারা জানেন বাংলাদেশে ঘটনা এবং দুর্ঘটনা সব কুমিল্লাবাসী করছে, দেশের প্রয়োজনে করছে। এবং আজকে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি সেটাও কুমিল্লাবাসী এটা অর্জন করেছে, আপনারা সবাই জানেন। এই কোটা আন্দোলন, এই কালো আইন আমাদের উপর চাপিয়ে দিয়েছিল দীর্ঘ অনেক বছর আগে। আমরা কিন্তু এটার প্রতিবাদ করতে করতে আজকে আমরা দেশটাও আমরা স্বাধীন হয়েছি নতুনভাবে। কুমিল্লা যদি বাঁচে বাংলাদেশ বাঁচবে, কুমিল্লা সম্মানিত হলে বাংলাদেশ সম্মানিত হবে। আপনারা দেখেন, বিশেষ করে আমাদের কুমিল্লা শহর সারা বাংলাদেশ ডুবে দিলে কুমিল্লাতে কোনো বন্যা হয় না, এবং আমাদের ক্যান্টনমেন্টও পৃথিবীর বিখ্যাত একটা ক্যান্টনমেন্ট। আমরা সারা বাংলাদেশ শাসন করি না, শুধু বাংলাদেশে এই মালয়েশিয়াতে যারা আছে আমাদেরকে ধাতু উপাধি দিছে। প্রথম একচল্লিশ জনের মধ্যে চল্লিশ জন কিন্তু কুমিল্লা, বাকিটা নাই বললাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সব জায়গার মসজিদ, মাদ্রাসা, স্কুল সবকিছুই থাকে বিদেশে। আমাদের কুমিল্লার Bangla মালয়েশিয়ার নব্বই পার্সেন্ট ধনী লোকে কুমিল্লার। আমাদের ভালো একটা বসার জায়গা নাই। বিদেশ থেকে আসলে অন্য দেশের যারা বাঙালি তারা বলে আপনাদের তো কমিউনিটি নাই, আপনাদের কিছুই নাই। বাংলাদেশের বলে কুমিল্লা তো আমরা সামনে যেত, এম্বাসিতে এর আগের অ্যাম্বাসেডর ছিল, সেও বলছে আপনাদের তো ইউনিটি নাই, কমিউনিটি নাই। আমরা বাংলাদেশ সমিতি করতে চাইছিলাম, কিন্তু এত বেশি সমস্যা, এটার কারণে আমরা তখন আমরা জেলা ভিত্তিক শুরু করছি। আজকে হয়তো ছাত্র সমিতি এবং বিবাড়িয়া সমিতি সবার সাথে যোগাযোগ হয়েছে, সবাই বলছে ভাই আপনারা সুন্দরভাবে করেন, আমরা একত্রতা ঘোষণা করবো। ওরা আলাদা করতে বাধ্য হয়েছে, কারণ ইফতার পার্টি নাই, কোনো কিছু নাই। রোজার মাসে একটা ইফতার পার্টি এটাও করে না। অথর্ব লোকজনরা আমরা পালাইছি। আমরা আসলে সমালোচনা করতে আসি নাই, আমরা নিজেরাও কমিটি ছিলাম, আমরা দুঃখিত। প্রেসিডেন্ট সেক্রেটারি যদি মিল না থাকে, না করে, মানুষকে না ডাকে, তাইলে এটা হয় না। আমাদের একটা জিনিস হলো কুমিল্লা অ্যাকচুয়ালি এটা সমিতি না, একটা সোসাইটি, নাম দিয়েছে সমিতি। সোসাইটি হইলো আমরা সবাই সম্মিলিতভাবে মিলে দিলে থাকবো। সমিতি হইলে আমানত দেওয়া যেটা কয়, আমরা আসলে আমানত নেই না, এটা একটা আমরা সংগঠনের সোসাইটির মধ্যে আমরা কথা কথা সমিতি বলি, এটা একটা সোসাইটি, একটা সংগঠন, আমরা সবাই মিলেমিশে থাকবো। সোসাইটির কাজ কি? তা বিদেশে আমাদের এম্বাসিতে গেলে পাসপোর্ট যাতে সুন্দরভাবে পাই, আমরা দেশে গেলে দেশে কোনো এম্বাসি যদি অ্যাটাস্টেশন করে এটা যাতে আমরা সুন্দরভাবে পাই। আপনারা জানেন গত সতেরো বছর আমরা ভালোভাবে এম্বাসিতে যাই কোনো মূল্যায়নও পাইনি, সামান্য কিছু লোক এটা কুক্ষিগত করে রাখছিল। এরপরে আপনার মনে করেন আমরা একটা অ্যাটাচ মানে ডকুমেন্টস অ্যাটাচ করবো, বাচ্চাদেরকে স্টুডেন্ট আনবো অথবা কোনো কাজের জন্য গেলেও এটা সঠিকভাবে এম্বাসি সব সময় মতো করে দেয় নাই।
তো আমরা কিছুদিন আগে এম্বাসিতে গিয়েছিলাম, অনেক পরিবর্তন, দেশের মতো আমাদের এম্বাসিও তার মতো অনেকটা সোজা হয়েছে। আপনাদের যদি কোনো, আমরা কুমিল্লা এইবার সমিতি করার পরে আমরা একটা অফিস করব, একটা ঠিকানা আমাদের থাকবে কুয়ালালামপুরে। আর এইখানে আমাদের একটা কার্ড সিস্টেম করলাম আমরা, এটা আইডি কার্ড সিস্টেম করলাম, এটা হয়তো আমরা সিম কার্ডের মতো হইতে পারে।
আইডি কার্ড,
আমাদের কোনো লোক যদি যোগাযোগ করে, মেম্বারশিপ থাকবো, যোগাযোগ করলে আমরা সবাইকে সহযোগিতা করব। এবার ভিসার ক্ষেত্রেও
একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব মেম্বারদের।
আর আমি আর একটা জিনিস বলি, গত মিটিংও আমরা বলেছি, এইবারও বলি, আমাদের আমরা কোনো সময় আঞ্চলিক করছি না, আঞ্চলিকতা করি নাই, কিন্তু দেখা গেছে বিভিন্ন জায়গার লোকজন আঞ্চলিকতা করে। আমি বলবো আমরা এখন থেকে আঞ্চলিকতা করি এই কারণে, আমরা বৃহত্তর কুমিল্লাবাসী প্রায় এক থেকে দেড় লক্ষ লোক আছে, আমাদের মধ্যে কোনো মিল মিশ নাই, আমরা এটার একতা করতাম চাই। তারপর হলো আমরা Bangla আগে ঘর ঠিক না করলে বাংলাদেশ নিয়ে চিন্তা করে আমাদের কোনো লাভ নেই, বুঝছেন না? আমাদের এনে ধনী সম্প্রদায় অনেক ভাই বেড়াদার আসে, কেউ ইচ্ছা করে আসে না, আবার কারোর ডাকা হয় না।
ডবল এইট ডবল এইট।
আমরা সামনে একটা লিস্ট করব, সবাই যারা দাতু তান্ত্রিক যারা আছে এই দেশে আইসা ওনারা সম্মানিত হয়েছে, আমরা সবাইকে সম্মান দেবো, সবাইকে ডাকবো। পরবর্তীতে আমরা একটা বড় প্রোগ্রাম করাবো, সবাই সহযোগিতা করলে এটা আমরা সাকসেসফুল করতে পারবো ইনশাল্লাহ। আমরা এই বুকের বিনতাং হলো একটা ক্ষুদ্র কুমিল্লা, ঠিক না? এইখানে আমাদের হাজার হাজার লোক আছে, এখানে সবাই আছেন। আমরা একটা ভালো বিল্ডিং দেখে আমাদের একটা প্রতিষ্ঠান এখানে থাকা উচিত। এখানে এত নেতা আর এত ব্যবসায়ী থাকে, আমাদের কিন্তু কোনো একটা বসার ভালো জায়গাও নেই, আমাদের ভালো প্রতিষ্ঠানও নেই। আমরা বারাইটার মতন আসি, এটা আসলে ঠিক না। তা আপনারা নিজেরাও দেখেন, একটা বিল্ডিং থাকলে আমরা আজিজ মোল্লা আছি ইনশাল্লাহ সহযোগিতা করে এখানে একটা ভালো প্রতিষ্ঠান আমাদের দরকার, কি বলেন আপনারা? আর একটা হইলো আমরা মালয়েশিয়ান সরকার থেকে পারি আর আমরা যেভাবে পারি কুয়ালালামপুরের আশেপাশে, এটা আমার ব্যক্তিগত স্বপ্ন, আপনাদের কি আমি জানি না, আমরা আসুন সবাই মিলা একটা মসজিদ না একটা মসজিদ কমপ্লেক্স করি, যেটা আমাদের কুমিল্লা, এটাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করো, কি বলেন সবাই? এটা কমপ্লেক্স হলো একটা মসজিদ হইলে ওই মসজিদের পাশে কিছু দোকানপাট বা ব্যবসা কেন্দ্র থাকলে ওই জায়গাটাও জমে, প্লাস মসজিদটা চলতে কারোর কাছে হাত পাততে হয় না। যেহেতু সারা বাংলাদেশকে আমরা নেতৃত্ব দিই, মালয়েশিয়াতে আমরা এটা নেতৃত্ব দিই। তা আমি আসলে আপনারা অনেক কষ্ট করে আসছেন, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। শুধু আমরা কার্ড বানাইলাম, গেঞ্জি দিলাম, সহযোগিতা করলাম, বললাম, এরপরে এম্বাসিতে সহযোগিতা এটা করলাম না, এটা কিন্তু করেন না। কালকে আজিজ মোল্লা না থাকতে পারে, আমি না থাকতাম পারি, কেউ না থাকতে পারে, কিন্তু যারা পরবর্তী জেনারেশন আপনার নিয়মিতভাবে এটা করে যাবেন। ভাই দানে কোনো সমস্যা হয় না, দানে বাড়ে, সহযোগিতায় বাড়ে। সবাই যদি একটু হাত খুলা সহযোগিতা করেন তাহলে আমাদের অ্যাসোসিয়েশনটা ভালো থাকবো, কুমিল্লাবাসী ভালো থাকবো, আমরা ভালো থাকবো, আমরা সম্মান নিয়ে থাকবো। বিদেশে শুধু কাম করতাম আইসি আর বাড়িতে টাকা পাঠামো, এটাও কিন্তু মূল উদ্দেশ্য না। কালকে আপনি দুনিয়ার থেকে চলে গেলে কিছুই থাকবো না, আপনার কর্মটা থাকবো।
ভালো কাজ যদি আপনি করে যান, এটা আপনার কর্ম হিসাবে থাকবো। আপনি ভালো করলে ভালো পাইবেন, খারাপ করলে খারাপ। তা আমরা কুমিল্লা যেহেতু সব জায়গায় ভালো আছি, আমাদের শেষ মালয়েশিয়াতেও আমরা ভালো থাকি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই এইখানে উপস্থিত হওয়ার জন্য স্বল্প পরিসরের মিটিংয়ে সকলকে ধন্যবাদ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বৃহত্তর কুমিল্লা সোসাইটি আর সমিতি যাই বলেন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।